জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি ইন্দ্রজিৎ ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল কুড়ি কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ সাতই নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ শুক্রবার কৃষ্ণপক্ষ। সূর্য উদয় হবে ভোর পাঁচটা উনপঞ্চাশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা চারটা তিপ্পান্ন মিনিটে। দ্বিতীয় স্থায়ী থাকছে দুপুর দুটো তেইশ মিনিট পর্যন্ত। কৃত্তিকা নক্ষত্র সকাল ছটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত, পরে রোহিণী নক্ষত্র ভোর রাত ভোর পাঁচটা আঠারো মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মক্ষেত্রে বৃষ রাশি বৈশ্যবর্ণ মতান্তরে শূদ্রবর্ণ রাক্ষসগণ অষ্টত্রী বিংশতি রবির দশা সকাল ছটা ছাপ্পান্ন মিনিট পর নরগণ বিংশতি চন্দ্রের দশা, সে ভোর পাঁচটা আঠারো মিনিট পর দেবগণ বিংশতি মঙ্গলের দশা। মৃত্যুর ক্ষেত্রে দ্বিপাদ দোষ সকাল ছটা ছাপ্পান্ন মিনিট পরে এক পাদ দোষ, দুপুর দুটো তেইশ মিনিট পর কোনো দোষ নেই। যাত্রা নেই। সন্ধে পাঁচটা ন মিনিট পরে যাত্রা মধ্যম পশ্চিম নিষেধ, রাত্রি একটা চোদ্দ মিনিট পর পুনর্যাত্রা নেই। শুভকর্ম সকাল ছটা তেতাল্লিশ মিনিটের মধ্যে বিক্রয় বাণিজ্য গো বিক্রয় আদি। এই দিন দেশনেতা বিপিনচন্দ্র পালের জন্মদিবস সাতই নভেম্বর আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দ। বিজ্ঞানী সি ভি রমনের জন্মদিবস সাতই নভেম্বর আঠেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দ। জননেতা অশ্বিনী কুমার দত্তের প্রয়াণ দিবস সাতই নভেম্বর উনিশশো তেইশ খ্রিস্টাব্দ। তিথি অনুযায়ী দ্বিতীয়াতে বৃহতি বা ছোট বেগুন খাওয়া উচিত নয়। এই দিন চুল দাড়ি নখ কাটা উচিত নয়। ধন্যবাদ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।